জামালপুরে সড়ক দুর্ঘটনায় নিহত ৫। জামালপুর প্রতিনিধির পাঠানো তথ্যচিত্রে দেখুন বিস্তারিত। জামালপুরের দিকপাইদ এলাকায় কাভার্ড ভ্যানের চাপায় ইজি বাইকের আরও এক যাত্রী নিহত হয়েছেন। এই নিয়ে এই দুর্ঘটনায় নিহতের সংখ্যা বেড়ে ৫ জনে দাঁড়িয়েছে। এ ঘটনায় আহত রয়েছেন শিশু ও নারীসহ ৪ জন। সোমবার দুপুর 12:30টার দিকে জামালপুর টাঙ্গাইল আঞ্চলিক সড়কের জামালপুর ইকোনমিক জোনের সামনে এ দুর্ঘটনা ঘটে। স্থানীয়রা জানান, জামালপুর থেকে একটি কাভার্ড ভ্যান টাঙ্গাইলের দিকে যাবার পথে জামালপুর ইকোনমিক জোন এলাকায় বিপরীত দিক থেকে আসা একটি ইজি বাইককে চাপা দেয়। এতে ঘটনাস্থলেই নিহত হন রাশেদ মিয়া নামে এক যাত্রী। গুরুতর আহত অবস্থায় চান মিয়া ও আরিফা খাতুন পলিকে জেনারেল হাসপাতালে পাঠানো হলে চিকিৎসকরা মৃত ঘোষণা করেন। বাকি আহতদের মধ্যে শিশুসহ ৫ জনকে ময়মনসিংহ মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয়। সেখানেও আরও একজন নিহত হন, তবে তার নাম জানা যায়নি। এ ঘটনায় স্থানীয়রা কাভার্ড ভ্যানটিকে আটকাতে পারলেও চালক ও তার সহযোগী পালিয়ে গেছে বলে জানায় পুলিশ।
আমরা সামনে বটতলা বাজারে ছিলাম, হঠাৎ করে শুনি যে এখানে একটা অ্যাক্সিডেন্ট হয়েছে। আসার পরে আমরা ওখানে আমরা 4-5 জন আমাদের মানবাধিকার কর্মী বাস্তবায়ন সংস্থার আমরা সদস্য মধ্যে ছিলাম। তৎক্ষণাৎ এখানে আসছি, আসার পরে দেখি এখানে 5-7 জন মানে পড়ে আছে। এখানে কেউ দেখি মানে ওনাদেরকে তুলছে না, সবাই যার যার মধ্যে চেয়ে আছে, ফোন দিয়ে সেলফি নিচ্ছে। তৎক্ষণাৎ আমরা আমাদের টিম সহ স্থানীয় প্রশাসনের ব্যক্তি ছিল এবং স্থানীয় নেতৃবৃন্দ ছিল, আমরা এসে তাদেরকে একটা পিক আপ বেড়ে জামালপুর জেনারেল হসপিটাল আমরা পৌঁছে দিয়েছি। আমাদের মানবাধিকার কর্মীও দুজন ওখানে চলে গেছে।
স্থলেই দেখলাম যে অটোটিকে মানে কাভার্ড ভ্যানটি যে মেরে চলে গেল, কিন্তু ওই পিছিয়ে দেওয়া অটোটির মধ্যে প্রায় যাত্রী বোঝাই 10-12 জন যাত্রী ছিল বটে। তবে প্রায় 4-5 জন একেবারেই মানে আমার কাছে লাগলো যে তারা ডেড হয়ে গেছে, তবে 7-8 জন প্রায় আহতের মতো।
জি, আমি এখানে দোকানদারি করতেছিলাম, হঠাৎ করে একটা আওয়াজ হয়েছে। আমি এদিকে তাকায় দেখি আপনার এদিক থেকে একটা কাভার ভ্যান আইসে অটোরে খুব দ্রুত গতিতে মারছে, এমন গতিতে মারছে গ্লাস ভাঙ্গে প্রায় আপনার 40-50 মিটারের মতন জায়গা এই গ্লাস ভাঙ্গে পড়ছে। পরে আমরা সাথে সাথে দৌড়ায় গেলাম, দৌড়ায় যাওয়ার পরে বিভিন্নভাবে ছড়ায় ছিটায় কয়েকজন পড়ে আছে। তারপর আমি 999-এ ফোন দিলাম, ফোন দেওয়ার পরে ওনারা থানার সাথে কথা বলাই দিল। কিছুক্ষণ পরে পুলিশ আসলো, আইসে ওনাদেরকে নিয়ে গেল। এদের যে অবস্থা দেখলাম তাতে ঘটনা।
এখান থেকে ট্রাকটা এই দুর্ঘটনা ঘটিয়ে দিকপাইত বাজার পাওয়ার আগেই এবং ওইখানকার জনগণ খবর পাওয়ার স্থানীয় জনতা তাকে আটক করবে ভেবে সে তার ট্রাকটি পরিত্যক্ত রেখে পালিয়ে যায়। পরে আমরা আর এইখানে আমরা ট্রাকটা আমাদের হেফাজতে নিয়েছি। বর্তমানে ট্রাকটি হচ্ছে নারায়ণপুর ফাঁড়িতে রয়েছে। দুর্ঘটনা কবলিত ইজি বাইকটাও আমাদের নারায়ণপুর ফাঁড়িতে নিয়েছি। এখানে দুর্ঘটনার কারণ সম্বন্ধে এখানে আমাদের সিসি ক্যামেরা রয়েছে এবং স্থানীয় জনতা রয়েছে, এদের সহায়তায় আমরা বাদবাকি তদন্ত সাপেক্ষে দুর্ঘটনার প্রকৃত কারণ নির্ধারণের চেষ্টা করব।